একটি দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকে বরকত দিয়ে দিবেন, সম্পদের অভাব থাকবে না, অভাব অনটন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করবেন। সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এতটুকু দোয়া পড়তে পারবো না? একেবারে ছোট দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এতটুকু দোয়া যদি কোনো ব্যক্তি পড়ে প্রত্যেক ওযুর পরে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করি, ঠিক কি না? নামাজের আগে আমরা ওযু করি এবং পবিত্রতা অর্জন করি, এবং যখনই আমরা ওযু করব, পরিপূর্ণভাবে ওযু করার পরে আমরা প্রথমে শাহাদাত, কালিমায়ে শাহাদাত পড়ব। ওযু হচ্ছে এমন একটা ইবাদত, যখন কোনো ব্যক্তি ওযু করে, যখন সে মুখমণ্ডল ধৌত করে, চোখ দ্বারা যে গুনাহ করেছিল ওই পানির ফোঁটার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো ঝরিয়ে দেন। শুধু তাই নয়, যখন সে হাত ধৌত করে, হাতের মাধ্যমে যেই গুনাহগুলো করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গুনাহগুলো ঝরিয়ে দেন। সে পায়ের মাধ্যমে।